শুনতে পাচ্ছেন আপনারা? SMS করুন, মেসেজ করুন, আমার আওয়াজ আসছে? মেসেজ করুন, ইয়েস লিখুন, yes. Okay, thank you, thank you, thank you, thank you. Okay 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 okay. আচ্ছা, আমরা মেন পর্বে ফিরে আসি, খুব শর্ট টাইম হাতে, টাইম বেশি নেই। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং, আমরা যেহেতু কাজ শিখব কিসের? ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখব, তার জন্য কিন্তু আমাদেরকে প্রথমে জানতে হবে ডিজিটাল মার্কেটিং অ্যাকচুয়ালি কী। আপনারা একটু ভিডিওগুলো আপনারা অন করবেন, যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটু ভিডিওগুলো অন করবেন, ভিডিওগুলো একটু অন করবেন। Thank you Bidhan Kumar, Ajit, ধন্যবাদ সকলকেই সাপোর্ট করার জন্য অ্যান্ড নতুনভাবে কিছু শেখার জন্য। আমি দুঃখিত আমার ভিডিও অন হচ্ছে না, কারণ আমার কাছে ক্যামেরা নেই, মোবাইল থেকে কানেক্ট হচ্ছে না, তার জন্য খুব দুঃখিত আমি। নেক্সট সেশনে আমরা ক্যামেরা চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকেই কংগ্রাচুলেশন যে আপনারা নতুন কিছু শিখতে চলেছেন। বয়স যেটা হোক, এখানে বয়স কোনো ম্যাটার করে না। বয়স মিউট করবেন, যেনারা অ্যাডমিট করছে সবাইকে আমি মিউট করবেন, মিউট করলে আমার কথা বলতে সুবিধা হবে। কাজ শিখতে বয়স কোনোদিন ম্যাটার করে না, ডাজন্ট ম্যাটার যে আপনার বয়স কত, ম্যাটার করে আপনি কি চাইছেন, রাইট? আপনি কি করতে চাইছেন, আপনার মন কি চাইছে, আপনি কি শিখতে চাইছেন, এটাই ম্যাটার করে। আপনার বয়স কত, 30, 40, 50, 60, এটা কোনো ম্যাটার করে না। আপনাকে যদি আমি এক্সাম্পল দেই, আজকের ডেটে দেখতে পাবেন আপনি 60 বছরের ব্যক্তি, একজন 60 বছরের বৃদ্ধ ব্যক্তি, সে কিন্তু ডিজিটাল মার্কেটের এক্সপার্ট। আপনাদের বাংলাদেশেও আছে, আমাদের ইন্ডিয়াতেও আছে। তাহলে আমার বয়স যদি আজকে 20, 25, 24 বা 30+ হয়, তাহলে আমি কেন পারবো না? হয়, কেন পারবো না? অবশ্যই আমাকেও পারতে হবে। তার জন্যই কিন্তু আমরা প্রথমে রোড ম্যাপ তৈরি করেছি আপনাদের জন্য। দেখুন, আমরা প্রথমে জানবো ডিজিটাল মার্কেটিং কি। আপনাকে যদি বলা হয় ডিজিটাল মার্কেটিং কি, আপনি অ্যান্সার কি দিবেন?
অ্যান্সার কি দেবেন আপনি? ডিজিটাল মার্কেটিং এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনাকে আমি দেখাই, chat gpt ওপেন করি, দেখুন আমি chat জিপিটিকে প্রশ্ন করেছি, write me what is a digital marketing. দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন তো? চ্যাট বক্সে এস লিখুন, এস, চ্যাট বক্সে এস লিখুন, S, right, S, okay, thank you, thank you, thank you. আচ্ছা, তো ডিজিটাল মার্কেটিং হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা যে কোনো ধরনের বিজনেস, ব্যবসা, বাণিজ্য বা সেলিং সিস্টেমে আমরা কাজ করতে পারি, রাইট? দেখুন আমি chat জিপিটিকে প্রশ্ন করেছি, write me what is a digital marketing. আমার কাছে কি দিয়েছে,
হ্যাঁ, আসছে, দাঁড়া।
একটু মিউট করবেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, তারপরে দিয়েছে কন্টেন্ট মার্কেটিং, তারপরে দিয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে দিয়েছে 4 নম্বর দিয়েছে ইমেল মার্কেটিং, তারপরে দিয়ে পে পার ক্লিক মানে পিপিসি অ্যাডভার্টাইজমেন্ট, যেগুলো আমরা কি করি অ্যাডস্ট্রা, অ্যাডবুলে এই কাজগুলো আমরা করি, এগুলোকে বলা হয় কি পে পার ক্লিক মানে পিপিসি। অ্যান্ড 6 নাম্বার আছে অ্যাফিলিয়েট মার্কেটিং, 7 নাম্বার আছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, 8 নাম্বার আছে analytics and data driven marketing. তো আমরা আজকে জানবো যে ডিজিটাল মার্কেটিং কি। যেহেতু আপনাদেরকে কিন্তু আমি শেখাবো ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং আমাদের main topic. And digital marketing হচ্ছে একটা গাছ, সে গাছের ডাল থাকে, পাতা থাকে, ফুল থাকে, ফল থাকে, সেগুলো কিন্তু বাকি টপিকগুলো আমরা শিখবো আস্তে আস্তে, ধীরে ধীরে আমরা শিখব। তো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আমি যদি প্রথমে আলোচনা করি, বাম দিকে আপনি খেয়াল করবেন, একটু লক্ষ্য করবেন, একটু আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন, এদিকে আমি একটু জুম করি। এই যে ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সাব মেনু হচ্ছে ফেসবুক মার্কেটিং। অ্যান্ড ফেসবুক মার্কেটিংয়ের ফার্স্ট আইটেম হচ্ছে product marketing, ads marketing, business promotion, page, group handling, post uploading. যদি আপনাকে আমি বলি আমার টিম প্রোডাক্ট মার্কেটিং করে অ্যান্ড আমার কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট মার্কেটিং করে, বিজনেস প্রমোশন করে, পেজ, গ্রুপ, মানে বিভিন্ন আপনি দেখতে পাবেন বিভিন্ন জনের কিন্তু বিভিন্ন মানুষের কি আছে, ভালো ভালো পেজ আছে, পেজ বা গ্রুপ আছে, তারা কিন্তু সেই পেজগুলো হ্যান্ডেল করতে পারে না টাইমের অভাবে। তা আমরা কি করব, আমরা তাদেরকে প্রপোজাল দেব, আমরা তাদেরকে কনভিন্স করব, তাদের কাছ থেকে আমরা কাজ নেব। কাজ নিয়ে এই কাজটি কিন্তু খুব সহজে আমরা করতে পারি, ঠিক আছে। অ্যান্ড কি আছে, পোস্ট আপলোডিং। আপনি দেখতে পাবেন অনেক অনেক পোস্ট ফেসবুকে আপলোড হয়, ডেলি আপলোড হয়। যাদের ফেসবুকে ফলোয়ার্স বেশি আছে বা যাদের ফেসবুকে গ্রুপে ফলোয়ার্স আছে, তারাও কিন্তু চায় যে তাদের ফেসবুক প্রোফাইলে বা পেজে বা গ্রুপে ডেইলি একটা করে পোস্ট আপলোড হোক। তাহলে কী হবে, ফেসবুকের ইংগেজ বাড়বে বা সেখান থেকে তার যেটা রেভিনিউ সে জেনারেট করবে। এই কাজগুলো কিন্তু আমরা করতে পারি। আপনাকে আমি বলে রাখি, আমি কিন্তু প্রোডাক্ট মার্কেটিং করি, অ্যাডস মার্কেটিং করি, বিজনেস প্রমোশনও করি, পেজ গ্রুপ হ্যান্ডেলিংও করি অ্যান্ড পোস্ট আপলোডিংও করি। আমি প্রত্যেকটা কাজের জন্য এক একটা পার্সনের কাছ থেকে, এক একটা ব্যক্তির কাছ থেকে আমি এখান থেকে 15,000, কারো কাছ থেকে 15,000, কারো কাছ থেকে 20,000, কারো কাছ থেকে 30,000 পর্যন্ত আমি মান্থলি চার্জ করি। তাহলে কতটা পোটেনশিয়াল আছে ডিজিটাল মার্কেটিংয়ে আপনি ভাবতেও পারবেন না, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না যে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কতটুকু পোটেনশিয়াল আছে। আপনি বুঝতে পেরেছেন? চ্যাট বক্সে লিখুন এস, এস লিখুন, এস, ধন্যবাদ। আচ্ছা, তাহলে কি কাজ শিখতে পারবেন তো নাকি? মনে হচ্ছে যে না কিছু করতে পারবো? ইয়েস ইয়েস ইয়েস, আমি আছি, সমস্যা নেই, আমি আছি আপনাদের সঙ্গে, প্রথম থেকে আছি অলওয়েজ। আপনাকে আমি ডিজিটাল মার্কেটার পুরো বানাবো, এটা আমার দায়িত্ব। আপনি ভেবে নিন যে আপনি একজন মেন্টর পেয়েছেন, যেখানে যেখানে আপনি শিখতে পারবেন A to Z everything, Photoshop থেকে graphic design, logo design, A to Z, A to Z কিন্তু আপনি শিখতে পারবেন, রাইট? ওকে, আমরা নেক্সট পর্বে আসি। ডিজিটাল মার্কেটিংয়ের দ্বিতীয় পার্ট হচ্ছে কি video marketing. Main video marketing. Video মার্কেটিংয়ের মধ্যে দুটো টপিক আছে, একটা হচ্ছে Facebook video editing and faceless YT video. জিজ্ঞেস করছে যে ক্লাস কখন হবে, এতক্ষণ ক্লাস শুরু হয়ে গেছে আর বলছে ক্লাস কখন হবে, এবার কি বলবো বলুন তো? Just wait.
আচ্ছা, ওকে, ভিডিও মার্কেটিং। ভিডিও মার্কেটিংয়ের মধ্যে কোন কোন টপিক থাকে গাইজ? আপনাকে যদি আমি বলি, ভিডিও মার্কেটিংয়ের মধ্যে কিন্তু আপনি বিভিন্ন টপিকে আপনি কাজ করতে পারেন। যেমন ফেসবুক ভিডিও এডিটিং। সাপোজ আমার একটা ফেসবুক গ্রুপ আছে, যে আলোচনা করলাম একটু আগে, সেই গ্রুপে আমি চাই আমি কোনো একটা কাজ করি বা আমি কোনো সিস্টেমে আমি কোনো একটা সার্ভিস করি, আমি কিন্তু ডেলি সেখানে ভিডিও আপলোড দিই। আচ্ছা, এখন কিন্তু দেখবেন সেই ভিডিওতে বেশি এঙ্গেজ হয়, সেই ভিডিওতে বেশি ভিউ হয় যেই ভিডিওর মধ্যে কোয়ালিটি থাকবে বা কি থাকবে, সেই ভিডিওর মধ্যে ভালো ইন্টিগ্রেট সিস্টেম, নতুন নতুন সিস্টেম ইন্টিগ্রেট করা থাকবে, মানে অ্যাড করা থাকবে। সেটাকে কোয়ালিটি করার জন্য কি করতে হয়? ভিডিও এডিট করতে হয়। আপনাকে আমি শেখাবো, আপনাকে আমি দেখাবো, আপনাকে আমি প্রো বানাবো ভিডিও এডিটর মাস্টার। মানে আপনি ভিডিও এডিট করে আপনি কিন্তু মান্থলি আপনি 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। যদি আপনি বাংলাদেশ থেকে হন, বাংলাদেশের মার্কেট প্লেস থেকে আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি ইন্ডিয়া থেকে হন, ইন্ডিয়ার মার্কেট প্লেস থেকে আপনি ইনকাম করতে পারবেন। বাকি আপনার সঙ্গে মানে আপনাকে যে আমি কাজ দেবো বা কাজ দেখাবো বা করাবো, সেটা কীভাবে করাবো আমরা স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু আলোচনা করব। সেটা কোথায় পাবেন, ক্লায়েন্ট কোথায় পাবেন, কাজ আপনাকে কে দিবে, A to Z কিন্তু আমরা আলোচনা করব। অ্যান্ড কি আছে, ফেসলেস ওয়াইটি ভিডিও। মানে আপনি চাইছেন যে না আমি ফেস দেখাবো না, আমি কিন্তু কি করব, ভিডিও তৈরি করব, নিজে কিছু করব। আপনি দেখুন, আপনি আমার মতো অন্য কারোর মতন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন। আপনি ফেসলেস ভিডিও ইউটিউব কোথায় পাবেন, ফেসলেস ইউটিউব কীভাবে তৈরি করবেন, আপনি কপিরাইট ফ্রি কোথায় পাবেন, কপিরাইট ভিডিও কীভাবে তৈরি করবেন, কতগুলো ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি আপনাকে আমরা কী করবো, মেনশন করে দেবো। যে কোনো একটা ক্যাটাগরি আপনি চুজ করে আপনি কাজ স্টার্ট করতে পারেন, কোনো ইস্যু নেই। বাকি গাইড আপনাকে আমি সম্পূর্ণ করে রাখবো। ডিজিটাল মার্কেটিংয়ে কিন্তু আমরা দুটো পার্ট আমরা শেষ করে ফেলেছি। অ্যান্ড তৃতীয় পার্ট হচ্ছে কি আমাদের মেন পার্ট, যেখান থেকে আপনি আলটিমেট মান্থলি আলটিমেট ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণে। আপনার পরিবার আপনার প্রতি, মানে আপনার ওপরে কি আছে, আপনার কেরিয়ারের প্রতি বা আপনার প্রতি দায়িত্ববান আছে আপনার পরিবার, সেই পরিবারকে মেনটেন করার জন্য, সেই পরিবারের হয়ে কিছু করার জন্য আপনাকে কী করতে হবে, মেন ইনকাম সোর্স জেনারেট করতে হবে, যেটা হচ্ছে website development system. Website development system এমন একটি সিস্টেম যেখানে আজকের ডেটে আপনাকে যদি আমি বলি আমি পার ওয়েবসাইট ডিজাইন করে আমি 25,000 taka income করি, সেটা মান্থলি নয়, মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে।
আপনাকে আমি বলে রাখি, একটা ওয়েবসাইট ডিজাইন করি আমি মাত্র 4 থেকে 5 দিন টাইম লাগে একটা ওয়েবসাইট ডিজাইন করতে। একটা ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করতে 10 থেকে 15 দিন টাইম লাগে। একটা নর্মাল ইনফরমেশন ওয়েবসাইট ডিজাইন করতে আমার মাত্র একদিন টাইম লাগে। সেই ওয়েবসাইটের জন্য আমি চার্জ করি 15 থেকে 16 হাজার টাকা বা 20,000 টাকা। তাহলে যদি আপনি মান্থলি যদি পাঁচটা, আপনি সাপোজ আমি ধরে নিলাম আপনি নতুন, আপনি বিগিনার, আপনি অত এক্সপার্ট না, আপনি অত কাজ জানেন না, ঠিক আছে, আপনি মান্থলি একটা প্রজেক্ট পাচ্ছেন। যদি বাড়িতে বসে থেকে নিজের বস নিজে আপনি, আপনাকে কেউ হুকুম করতে পারবে না যে তুমি এটা করো, তুমি ওটা করো, তুমি এটা ভুল করছো, তুমি এটা ভুল করছো। আপনি নিজের প্রতি ডিপেন্ডেন্ট থাকবেন, ঠিক আছে। এই কাজটি কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। ওয়েবসাইট ডিজাইন আপনাকে আমি শেখাবো A to Z বিনা কোডিং। আপনার কিন্তু এখানে কোশ্চেন আসতে পারে, দাদা আমি তো কোডিং জানি না, আমি তো প্রোগ্রামিং নলেজ জানি না, আমি তো ওয়েবসাইট ডিজাইন করতে পারবো না, আমি তো সেরকম কোনো আমি পড়াশোনা, আমি এডুকেটেড পার্সন না। Doesn't matter you educated are not educated, ঠিক আছে। আপনি এডুকেটেড হোক বা আপনি এডুকেটেড না হন, এখানে কোনো ম্যাটার করে না। ম্যাটার করে আপনার মন মানসিকতা। ক্লিয়ার? ক্লিয়ার? ম্যাটার করে আপনার মন মানসিকতা, মানে আপনি কি চাইছেন, আপনি কি করতে চাইছেন, আপনি কি পারবেন। দুনিয়াকে দেখাতে হবে ব্রো, দুনিয়াকে দেখিয়ে দিতে হবে যে আপনি কি পারেন, দুনিয়াকে বলে দিতে হবে যে আপনি কি পারেন। অ্যান্ড আমরা কি করব, আমরা এখন ওয়েবসাইট ডেভেলপমেন্টের মধ্যে পাঁচটা পার্ট আছে, আমরা এই 5-এ ক্লিক করব। এই 5-এ ক্লিক করার পরে দেখতে পাবেন যেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে কি কোডিং ওয়েবসাইট। Coding website. আচ্ছা, আমাদের কোনো টেকনোলজি জ্ঞান নেই, আমাদের কোনো প্রোগ্রামিং নলেজ নেই, তো আমরা কোডিং ওয়েবসাইট তৈরি করব কি করে? কোডিং মানে বুঝতে পেরেছেন তো? কোডিং মানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ হয়, কোডিং ল্যাঙ্গুয়েজ, যেমন হচ্ছে কি আপনার এখানে HTML, PHP, Java, Python, etc। মানে কোডিংয়ের অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজগুলো শেখার পরে কিন্তু সেখানে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন বা আপনি সফটওয়্যার ডেভেলপার হতে পারেন। কিন্তু আপনাকে আমি শেখাবো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ওয়েবসাইট কীভাবে আপনি তৈরি করতে পারেন। ক্লিয়ার? আপনাকে আমি একটা এক্সাম্পল দেবো, কিভাবে দেবো চলুন আমি একটা তো মিউট করবেন, মিউট করবেন, মিউট করবেন, প্লিজ মিউট করবেন, মিউট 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 করবেন প্লিজ। আলাউদ্দিন, আলাউদ্দিন মিউট করবেন প্লিজ, মিউট করবেন, মিউট মিউট।
আলাউদ্দিন প্লিজ মিউট করবেন, mute mute. Alauddin please mute করবেন, মিউট করবেন, বাস ঠিক আছে,
মিউট করেছি।
ওকে। উফ, আনমিউট, মিউট হয়নি দাদা, মিউট মিউট হয়নি, মিউট হয়নি দাদা, মিউট হয়নি দাদা, আপনার মিউট করুন একটু প্লিজ, মিউট করুন, বাস। মিউট হয়নি এখনো, মিউট করুন ভালো করে। আচ্ছা, আপনাকে আমি মিউটের জন্য পারমিশন দিয়েছি, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনাকে যদি আমি দেখাই ওয়েবসাইট ডিমান্ডিং কেমন হয় বা একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে আপনি একটা ইনফরমেশন ওয়েবসাইট কীভাবে তৈরি করতে পারবেন, যদি আপনাকে আমি দেখাই আমরা ক্লায়েন্টের website rightchoice, rightchoice.in, and ওয়েবসাইটটি দেখুন, ফিউ সেকেন্ড, ওয়েবসাইটটি ওপেন হতে ফিউ সেকেন্ড মানে কিছু সেকেন্ডের মধ্যে এই ওয়েবসাইটটি তৈরি হয়ে গেছে। এই ওয়েবসাইটটি আমি তৈরি করেছি কিছুদিন হয়েছে। অ্যান্ড আপনাকে সত্যি কথা বলি, আমি এই ওয়েবসাইটটি তৈরি করতে আমার মাত্র 6 দিন টাইম লেগেছে। আমি ক্লায়েন্টের কাছে চার্জ করেছি কত টাকা? আমি ক্লায়েন্টের কাছে চার্জ করেছি 25,000 রুপিজ। 5 দিনে আমি 5 থেকে 6 দিনের মধ্যে ওয়েবসাইটটা ক্লিয়ার দিয়েছি, হ্যান্ড ওভার করেছি। এটা আমার লোকাল ক্লায়েন্ট, এটা কোনো বাইরের ক্লায়েন্ট না। দেখতে পাচ্ছেন যেহেতু বাংলাতে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ইন্ডিয়ান ক্লায়েন্ট। অ্যান্ড এই হচ্ছে ওয়েবসাইটের স্ট্রাকচার। এরকম ওয়েবসাইট আপনাকে আমি ক্রিয়েট করে দেখাবো, এরকম ওয়েবসাইট আপনাকে আমি তৈরি করা শেখাবো, এরকম ওয়েবসাইট আপনাকে আমি ডিজাইন করা শেখাবো। রেডি? আপনি কি চান করতে? চ্যাট বক্সে লিখুন ইয়েস, ইয়েস লিখুন, ইয়েস, ওকে, ইয়েস। তো আমরা রোডম্যাপ আবার যাব। কি হচ্ছে? Drag and drop website. Drag and drop বলতে কি? সাপোজ যে আমি কি করব, আমি যদি এখানে আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটটা আরেকবার আমি ওপেন করে নেব। এই যে বাটনটা আছে দেখতে পাচ্ছেন, নিচে বাটন দেওয়া আছে, মাউসে একটু খেয়াল করুন, আওয়ার সার্ভিস, এটাকে বলা হয় বাটন। মানে এখানে ক্লিক করলে পরে আমি কোথায় যাব, যেখানে আমার সার্ভিস পেজ আছে সেই পেজে আমি রিডাইরেক্ট করব ফিউ সেকেন্ডের মধ্যে। তো এই আওয়ার সার্ভিস, তারপরে বুক ফ্রি মিটিং, এই যে বাটনগুলো, এই বাটনগুলোকে বলা হয়, এই বাটনগুলো কিন্তু আমরা কি করি, আমরা ড্র্যাগ করে এখানে ছেড়ে দেই, বাটনগুলো এখানে সেট হয়ে যায়। এখানে আমরা লিঙ্ক প্রোভাইড করি, কোন লিঙ্ক, যেই লিঙ্ক মানে এখানে দেওয়া উচিত। যেমন ধরুন আওয়ার সার্ভিস, এটা একটি পেজ দেখতে পাচ্ছেন, আপনি খেয়াল করুন সার্চ বারে rightchoice.net.in/service, এটা হচ্ছে কি, এটা পেজ। যদি আমরা এখানে কি করি, আমরা এখানে যদি সার্চ করি যে অ্যাবাউট, রাইট, অ্যাবাউট, তো আমাদের সামনে অ্যাবাউট পেজ কিন্তু ওপেন হবে। দেখুন আমাদের সামনে এই কোম্পানির বা এই এজেন্সির অ্যাবাউট পেজ কিন্তু ওপেন হচ্ছে। তাহলে এই ধরনের ডাইনামিক ওয়েবসাইট, এই ধরনের ডাইনামিক ওয়েবসাইট আপনাকে আমি ফিউ ডেজ, কিছুদিনের মধ্যেই ক্রিয়েট করা শেখাবো। ওকে, সেটা হবে কি ওয়ার্ডপ্রেস থেকে। No need any technical জ্ঞান বা no need any technical knowledge বা coding knowledge, only on drag and drop, right? Clear? And ওয়েবসাইটের মধ্যে আমাদের আর একটি পার্ট হচ্ছে, যেটা হচ্ছে SEO, search engine optimization, right? SEO মানে কি? S for search, E for engine, O for optimization, right? আপনি যখন গুগলে গিয়ে সার্চ করবেন ডাইরেক্ট, আপনি সাপোজ গুগলে সার্চ করছেন কি যে রাইট চয়েস সার্চ করছেন, দেখুন এই ওয়েবসাইটটি এসইও করা আছে বলেই কিন্তু এই ওয়েবসাইটটি আপনার সামনে র্যাঙ্ক করছে, আপনার ফার্স্ট ক্লিকেই কিন্তু সে আপনার চোখের সামনে চলে আসছে। তো আমরা কি করব, ওয়েবসাইট বানানো শিখব, দেন সেটাকে আমরা গুগলে লিস্টিং করা শিখব। যতক্ষণ না পর্যন্ত গুগলকে আপনি বলতে পারবেন না বা বোঝাতে পারবেন না যে আমি অমুক, আমার এই ওয়েবসাইটটা আছে, তুমি কি করো, তুমি আমার ওয়েবসাইটটাকে তোমার গুগলে ফার্স্ট পেজে কি করো, লিস্টিং করো। আপনি বুঝতে পেরেছেন? ক্লিয়ার? আপনি চ্যাট বক্সে লিখুন ইয়েস। আমি খুব দুঃখিত, আমার ক্যামেরা আজকে দিতে পারলাম না আপনাদেরকে, ক্যামেরা দিলে ভালোই হতো। ওকে, অ্যান্ড মাইন্ড ম্যাপে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো এখানে যে আমাদের কিন্তু যতগুলো টপিক আপনাকে আমি শেখাবো, এইটা আপনি কি করতে পারেন, স্ক্রিনশট মেরে রাখতে পারেন, ঠিক আছে? আপনি আবার আমাকে পরে যেটা বলতে পারেন যে দাদা আপনি বলেছিলেন এটা শেখাবেন, রাইট? স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এখানে যতগুলো আছে ততগুলো কিন্তু আপনাকে আমি শেখাবো, দেন আলটিমেট আপনাকে আমি ইনকাম করা শেখাবো। অ্যান্ড আমাদের লাস্ট পার্ট হচ্ছে কি, ই কমার্স, রাইট? ই কমার্স কিন্তু আজকের দিনে ভালোই ডিমান্ডিং একটা বিজনেস। আমরা যদি ই কমার্সে ক্লিক করি, ই কমার্সের মধ্যে আমি দুটো সিস্টেম নিয়েছি, number 1 self business, number 2 drop shipping business. Self business বলতে কি, সাপোজ ধরুন যে আমি কিছু প্রোডাক্ট পারচেজ করলাম। সাপোজ আমি যদি এখানে ওপেন করি একটা, আমি অ্যামাজন আচ্ছা, বাংলাদেশে অ্যামাজন চলে? চ্যাট বক্স ওপেন করুন। বাংলাদেশে অ্যামাজন চলে? এস লিখুন, এস বা নো।
জি ভাই।
Okay, thank you. এটা হচ্ছে কি, অ্যামাজন হচ্ছে একটা ই কমার্স প্ল্যাটফর্ম, রাইট? অ্যামাজন কি করে? অ্যামাজন কিন্তু মিডিলে একটা, সে একটা কোম্পানি বা সে যাই হোক, সে সেখানে বসে আছে। আমার মতন আপনার মতন পাবলিকরা বা মানুষরা কি করে, এখানে গিয়ে তারা তাদের নিজের প্রোডাক্ট আপলোড দেয়, যেমন আমরাও দিই বা আমিও দিই। আমিও অ্যামাজনে মোটামুটি 6-7 মাস থেকে আমি বিজনেস করি। অ্যামাজনেও আমি কিন্তু প্রোডাক্ট সেল করি। একাই, আমার একাই দ্বারা সম্ভব না, আমার টিম আছে, রাইট? আমার টিম আছে, এখনও তারা কাজ করছে, আমাদের অন্য অফিস আছে। তো এই যে বোট, এই যে জামা কাপড়, মোবাইল, এই যে ব্যাগ, এই যে চেয়ার, হটপট, যাই হোক, গহনা, যেটাই হোক না কেন, এটা কিন্তু অ্যামাজন কোনোদিন লিস্টিং করে না। এটা কে লিস্টিং করে? আপনার মতো আমার মতোই যারা কে আছে, এন্টারপ্রেনার আছে, বিজনেসম্যান আছে, তারাই কিন্তু এটা লিস্টিং করে। তো এই সেলফ লিস্টিং বা সেলফ বিজনেস আপনি ই কমার্স বিজনেস আপনি স্টার্ট করতে পারেন। আমরা শেখাবো আপনাকে কিভাবে আপনি শুরু করবেন, কিভাবে প্রোডাক্ট কোথায় পাবেন, প্রোডাক্ট রিসার্চ কিভাবে করবেন, কোন প্রোডাক্টটি পারচেজ করবেন, সেটা আপনাকে আমি বলছি না যে আপনি ই কমার্স করতেই হবে। ই কমার্সের মধ্যে ফ্রিতেও অনেকগুলো সিস্টেম আছে যেখানে আপনি কাজ করতে পারবেন। দেন কি আছে, ড্রপ শিপিং সার্ভিসিং বিজনেস। ই কমার্সের মধ্যে আসছে ড্রপ শিপিং। ড্রপ শিপিং কি? ড্রপ শিপিং আপনার একটা প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্টটিকে আমার ওয়েবসাইটে আমি কি করলাম, লিস্টিং করলাম, অ্যান্ড আপনার প্রোডাক্টের আপনি দাম রেখেছেন 199 টাকা, ঠিক আছে? আমি প্রোডাক্টের দাম রাখলাম কত, 299 টাকা। তাহলে কিন্তু মিডিল থেকে আমি 100 টাকা আমি ইনকাম করলাম পার ডে। পার ডে যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, পার ডে যদি আপনার 10টা প্রোডাক্টও সেল হয়, তাহলে কে আপনার মানে কে করবে, মানে ইনকামটা কত হবে আপনার ডেলি? তাহলে আপনার ইনকাম হচ্ছে 1000 টাকা। ভাবতে পেরেছেন কতটা পোটেনশিয়াল মার্কেটে? অ্যান্ড শিপিং কে করবে? শিপিং করবে যেখান থেকে আমি প্রোডাক্ট নিচ্ছি সেই কিন্তু শিপিং করবে। আপনার কোনো হেডেক না, আপনার কোনো হেডেক নেই, আপনাকে শিপিং করতে হবে, আপনাকে প্যাকেজিং করতে হবে না, এটা না, উনি শিপিং করবেন। যেনার কাছ থেকে আমি প্রোডাক্ট নিচ্ছি, প্রোডাক্ট নিচ্ছি না তো, তার প্রোডাক্টটাকে আমার ওয়েবসাইটে আমি লিস্টিং করছি, শিপিং টিপিং যা করা সে কিন্তু করবে। ক্লিয়ার আপনি? এই সমস্ত টপিকগুলো আমরা কিন্তু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। অ্যান্ড আমরা দেখতে পাবেন আপনি, আমি যদি আমার ওয়েবসাইট ওপেন করি, আমার যেটা পেড ক্লাস, এই পেড ক্লাস আপনাদেরকে আমি ফ্রিতে প্রোভাইড করব।
classjunicalive.com। Already এখানে আমার 2000 প্লাস স্টুডেন্ট জয়েন করে আছেন। এটা হচ্ছে আমার পেড ক্লাস, কিন্তু আপনাদের জন্য ফ্রিতে আমি আপনাদেরকে ওয়ার্ডপ্রেস শেখাবো, ফ্রিতে আপনাকে আমি ওয়েবসাইট ডিজাইন শেখাবো কীভাবে আপনি ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। এই কোর্সটির দাম হচ্ছে 199 টাকা। দেখতে পাচ্ছেন আপনি 199 টাকা, আপনাকে 1 টাকা পে করতে হবে না, রাইট? আপনাকে 1 টাকা পে করতে হবে না। আপনি বিশ্বাস করে জুম মিটিংয়ে এসেছেন, আপনি আমাকে বিশ্বাস করেছেন, আপনি আমাকে বিশ্বাস করে আপনি আমাকে আমার সঙ্গে এগিয়ে যেতে চাইছেন, রাইট? তার জন্য কিন্তু আপনাকে 1 টাকা পে করতে হবে না, ফ্রিতে আপনাদের সকলকেই কিন্তু আমি কি করব, আমার কোর্স, পেড কোর্স আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। অ্যান্ড কোর্সের মধ্যে কী কী শিখতে পারবেন আপনারা কারেন্টলি কী করবেন, আপনারা ওই আমাদের ZOOM MEETING শেষ হওয়ার পরে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্ক আপনারা দিয়ে দিই, আমি লিঙ্কটা আপনাদেরকে চ্যাট বক্সে দিয়ে দিই, আপনারা এখানে গিয়ে আপনার আমি দিয়ে দিই, চ্যাট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন আমাদের কোর্সে কী কী আছে না আছে, ঠিক আছে? A to Z কিন্তু আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করা হবে, 1 টাকাও চার্জ করা হবে না, বিশ্বাসের সঙ্গে বলছি অ্যান্ড সততার সঙ্গে বলছি। আচ্ছা, টাইম বেশি নেই, যেহেতু 40 মিনিট আমরা জুম মিটিংয়ে ফ্রি পাই, এখন কিন্তু পেড আমি নিতে পারিনি, পেড নেবো আশা করছি। আপনারা এক এক করে কী করবেন, মিউট অন করুন অ্যান্ড শর্টকাটে বলুন যে কেমন লাগলো, ঠিক আছে? আমি একটু আপনাদেরকে ই করে নেবো, আমি প্রথম প্রথম নাম বলবো অজিত। অজিত প্লিজ তাড়াতাড়ি আনমিউট করুন, বলুন আপনার কেমন লাগলো মিটিংটি।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো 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 লাগছে।
আচ্ছা, হোসেন আলী বলুন, আনমিউট করুন অ্যান্ড বলুন। হোসেন আলী, জনি মুর্মু, জনি মুর্মু আনমিউট করুন অ্যান্ড বলুন কেমন লাগছে।
ভাই ভালো লাগছে, ভালো।
আচ্ছা, মানে হবে তো, শিখতে পারবেন কাজ?
হ্যাঁ ভাই।
আচ্ছা অবশ্যই। মিলন কুমার, মিলন কুমার আনমিউট করুন অ্যান্ড বলুন কেমন লাগলো।
ভাই ভালো লাগছে, কিন্তু ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, কিন্তু আমার একটা প্রবলেম এখানে।
হ্যাঁ
আমি কয়েকটা ক্লাস করছি বাংলাদেশে, কিন্তু এরা পর্যায়ে এরকমই কথা বলার পরে লাস্টে কি করে জানেন স্যার?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
মানে আমার মানে দেখা যায় কয়েকজনে নিয়ে আর আলাদা পেইড ক্লাসে চলে যায় তখন।
না দাদা, না না, আপনি আমাকে বিশ্বাস করেছেন অ্যান্ড লাইফ টাইম আপনাকে আমি প্রো বানাবো, ঠিক আছে? ডিজিটাল মার্কেটার প্রো বানাবো, বিশ্বাস করতে পারেন, 100% গ্যারেন্টি, এটা সততার সঙ্গে বলছি আপনাকে, আমি লাইভ বলছি। এই ভিডিও কিন্তু আমার, এই ভিডিও আপলোড হচ্ছে, ভিডিও রেকর্ডিং হচ্ছে, এই ভিডিও গতকালকে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে, রাইট? এখানে কোনো মিথ্যা কথা হবে না, যেটা হবে লিগালি হবে। ধন্যবাদ।
আর ভাই, ভাই আছে টেলিগ্রামে লিঙ্কটা দিয়ে দেবেন নাকি?
ওকে, হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আপনার অ্যাড আছে।
আপনি, হ্যাঁ দিয়ে দেবো অবশ্য দেন। অ্যান্ড প্রণব, প্রণব তারাবদার বলুন কেমন লাগলো।
খুবই ভালো লাগলো ভাই। আশা করি ভালো করতে পারবো।
ধন্যবাদ দাদা। অবশ্যই অবশ্যই, সঙ্গে সমস্যা নেই, আপনাকে ইনকাম করার দায়িত্ব আমার, ঠিক আছে? আকাশ মাহমুদ,
হ্যাঁ।
আকাশ মাহমুদ বলুন কেমন লাগলো? আকাশ মাহমুদ শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো ভাইয়া।
ধন্যবাদ।
ইনশাল্লাহ সামনে। জি ভাইয়া, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন। শুনতে পাচ্ছি, বলুন।
জি ভাইয়া, ভালো লাগলো।
হ্যাঁ
তবে জি ভাইয়া, আজকের MEETING আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। ইনশাল্লাহ সামনে যাতে আরো আমাদের জন্য আরো সহজ আর কি ভাইয়া।
অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। দেখুন আমি যেহেতু আছি আপনার টেনশন নাই, ঠিক আছে? আমি বলে রাখি, আপনি এমন একজনকে পেয়েছেন যে আপনার ব্রাদার, আপনার ছোট ভাই, এটা বিশ্বাস করতে পারেন, ঠিক আছে? ইন ফিউচার আপনাকে এমন আমি তৈরি করব আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, রাইট? তো আমাদের MEETING মনে হয় শেষ হয়ে যাবে, যেহেতু 40 মিনিট ছিল, টাইম কিন্তু ওভার হয়ে গেছে। অ্যান্ড আমরা কিন্তু আজকে শুধু রোড ম্যাপ দিলাম, বাকি আমরা কাজ শিখবো। এবার কাজ শিখবো কিন্তু নেক্সট পর্বে।
জি জি
সব কিছু টেলিগ্রামে আপডেট দেওয়া হবে, ইউটিউবে আপডেট দিয়ে দেওয়া হবে।
জি ভাইয়া। জি ভাইয়া, thank you.
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন।
Thank you ভাইয়া, thank you.
অবশ্যই অবশ্যই অবশ্যই।